নমস্কার, এই মুহূর্তে রয়েছি কাঁচরাপাড়া অন্তর্গত কাপায়। আর আপনারা প্রত্যেকেই জানেন যে ব্যক্তিটি কেদারনাথ যাচ্ছে, দেখতে পাচ্ছেন একদম কাল সন্ধ্যায় কিন্তু তিনি সারদাপল্লী অগ্নিশিখা ক্লাবে দাঁড়িয়েছিলেন, আর তিনি আবার রওনা দিয়েছেন সেই কেদারনাথের উদ্দেশ্যে। দেখুন, একটা মানুষ উত্তর 24 পরগনা থেকে পায়ে হেঁটে কিন্তু তিনি এগিয়েই চলেছেন। প্রায় অনেক দিন ধরেই তার এই যাত্রা চলছে এবং প্রত্যেকটি মানুষ তাকে সহায়তা করছে। তিনি কিন্তু এগিয়ে চলেছেন সেই কেদারনাথের দর্শন করার জন্য এবং har har Mahadev এর দর্শন করার জন্য। দেখতে পাচ্ছেন। দাদা, আবার কখন থেকে রওনা দিলে?
4টের পরে।
4টের পরে। সারদাপল্লী কালকে ছিলে?
হ্যাঁ, সারদাপল্লী কালকে ছিলাম, আজকে দুপুরে ছিলাম, ওই বটতলা ছিলাম।
বটতলায়। তোমরা কি দুইজনই রয়েছো?
দুইজন আপাতত আছে তো।
দেখতে পাচ্ছেন কাঁচরাপাড়া কিন্তু তিনি পার হচ্ছেন। কাপা মোড় থেকে তার দর্শন পাওয়া গিয়েছে এবং তিনি এগিয়ে চলেছেন। অবশ্যই এটাই বলবো, সবাই পাশে থাকবেন এই দাদাটির। প্রত্যেকে পাশে রয়েছেন এবং থাকবেন অবশ্যই তার এই যাত্রা যাতে সফল হয়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রতিনিয়ত এরকম আপডেট আমরা দিতেই থাকবো।